জনপ্রিয় Comedian Samay Raina তার জন্মদিনে একটি বিশেষ বার্তা দিয়ে নেটিজেনদের মন জয় করলেন। তিনি বিশেষভাবে শারীরিক প্রতিবন্ধী মানুষদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন। আসলে কিছুদিন আগে একটি অনুষ্ঠানে Samay Raina, Vipul Goyal, সোনালী ঠাক্কর সহ বেশ কয়েকজন কমেডিয়ান বিরল রোগে আক্রান্ত একটি শিশুর চিকিৎসার জন্য 16 কোটি টাকার ইঞ্জেকশন সংক্রান্ত একটি চ্যারিটি ড্রাইভ নিয়ে মজা করেছিলেন। এর ফলে প্রতিবন্ধী এবং স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি রোগে আক্রান্তদের নিয়ে রসিকতা করার অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। এমনকি এই কারণে তাদের সুপ্রিম কোর্টেও হাজিরা দিতে হয়। নিজের জন্মদিনে ইনস্টাগ্রামে Samay Raina একটি নোট শেয়ার করে লেখেন, আমরা গভীরভাবে দুঃখিত এবং ভবিষ্যতে আরও বেশি সচেতন থাকব। তিনি এবং তার সহকর্মীরা মিলে এই ভুলের জন্য সকলের কাছে ক্ষমা চেয়েছেন। বলাই বাহুল্য, Samay Raina-র এই দায়িত্বশীল পদক্ষেপ এখন সোশ্যাল মিডিয়ায় প্রশংসিত হচ্ছে।